আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, আজকে তোমাদের সাথে চলে এসেছি Admission প্রোগ্রাম নিয়ে। তো এই Admission প্রোগ্রামের আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পড়বো, আর সেটা হলো অব্যয় পদ। অব্যয় পদ পদেরই একটা মানে অংশ, মানে পদের একটা প্রকার। তো অব্যয় পদ নিয়ে অনেকের অনেক সমস্যা থাকে। তো আজকে চেষ্টা করব আমরা অব্যয় পদের এই ক্লাসের মধ্যে অব্যয়ের যে প্রধান সমস্যাগুলো, মোটামুটি বইয়ের যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, পুরোপুরি বই না হলেও যে বিষয়গুলো অব্যয় পদের গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে পুরোপুরি বিস্তারিত কথা বলার। তা আমরা শুরুতেই প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অব্যয় পদটা কি। তো অব্যয় পদ হচ্ছে মূলত ন অব্যয়, মানে হচ্ছে ন অব্যয় মানে হচ্ছে ন ব্যয় আর কি। ন ব্যয়টাকে আমরা অব্যয় বলি আর কি। কিরকম, মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি যে ন, এই যে ন কথাটা, ন মানে হচ্ছে না, নেগেটিভ। আর ব্যয় মানে কি? ব্যয় মানে খরচ, তার মানে আর খরচ মানে কি? খরচ মানেই তো পরিবর্তন। তার মানে হচ্ছে এই ন ব্যয় মানে হচ্ছে কোনো পরিবর্তন হয় না, কোনো খরচ হয় না। খরচ মানেই তো পরিবর্তন। আমরা জানি যে টাকা খরচ হয়, তার মানে কি আসলে টাকার পরিবর্তন হয়। টাকা খরচ বলতে আমার পকেটে যদি দশ টাকা থাকে, তাহলে আমি পাঁচ টাকা খরচ করে ফেললে, মানে পাঁচ টাকা যদি আমি খরচ করে ফেলি, পরিবর্তন করে ফেলি, তাহলে সেই ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, সেটা পরবর্তীতে আর পাঁচ টাকা থাকছে। তো ওই যে ওইটা তো ব্যয় হচ্ছে। বেসিক্যালি প্রত্যেকটা ব্যয়ই তো এক একটা পরিবর্তন। তো এখানে সেই জন্য বলা হচ্ছে ন ব্যয়, মানে যেটা পরিবর্তন হয় না। তার মানে আমরা জানলাম যে অব্যয় পদ কি হয় না, পরিবর্তন হয় না। তাহলে যার ব্যয় বা পরিবর্তন হয় না সে কিন্তু হচ্ছে অব্যয়। আমরা যদি আরো কিছু বৈশিষ্ট্য জানি, তাহলে যা অপরিবর্তনীয় তাকেই আমরা কি বলতে পারি, অব্যয় বলতে পারি। আবার একটা কথা জেনে রাখতে হবে যে অব্যয় পদের সাথে কিন্তু কোনো ধরনের বিভক্তি চিহ্ন যুক্ত হয় না। অব্যয়ের সাথে কোনো বিভক্তি চিহ্ন যুক্ত হয় না, এটা কিন্তু অব্যয়ের একটা বৈশিষ্ট্য। আর অব্যয় কিন্তু এক বচন বা বহুবচন হয় না। অব্যয় এই ক্ষেত্রে কোনো ধরনের এক বচন মানে বহুবচন বলতে আমরা যদি এরকম বলি, যেমন এবং, এবং তো একটা অব্যয়, তাহলে এটা এবং গুলো এবং দের, এরকম কিন্তু একদমই হয় না। তারপর এই যে অব্যয়ের স্ত্রী অথবা পুরুষ বাচকতা নির্ণয় করা যায় না, এবং এটা কি পুরুষ না স্ত্রী, এটা কিন্তু কখনোই নির্ণয় করা যায় না। তাহলে অব্যয়টা আসলে কি? অব্যয়টা হচ্ছে যে পদ সর্বদা অপরিবর্তনীয় থেকে কখনো কখনো কি করে, বাক্যের শোভা বর্ধন করে, মানে সৌন্দর্য বৃদ্ধি করে, বাক্যের মধ্যে এসে সৌন্দর্য বৃদ্ধি করে। আবার কখনো কখনো একাধিক পদের বাক্যাংশের বা বাক্য সংযোগের সংযোগ বা বিয়োগ ঘটায়, তাকে মূলত অব্যয় পদ বলে। তাহলে অব্যয় পদ হচ্ছে বাক্যের মধ্যে এসে অর্থ প্রকাশ সহায়তা করে, শোভাবর্ধন করে, কখনো সংযোগ হয় কখনো বিয়োগ, এইরকম কাজগুলো করে। কিন্তু অব্যয় নিজে কখনো পরিবর্তন হয় না, অব্যয় অব্যয়ের মতো থাকে, থেকে ওর কাজগুলো করে। তা আমরা মোটামুটি জানতে পারলাম যে অব্যয়টা কি, অব্যয়ের অর্থ কি, আর অব্যয়ের যে বৈশিষ্ট্য সেগুলোও জানলাম, পাশাপাশি অব্যয়ের যে সংজ্ঞা সেই সংজ্ঞাটাও আমরা ক্লিয়ার হলাম। এবার আমরা অব্যয় শব্দ, অব্যয় শব্দের প্রকারভেদ সম্পর্কে জানবো। অব্যয় শব্দ হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কি কি? বাংলা অব্যয় শব্দ, আর বিদেশি অব্যয় শব্দ, আর তৎসম অব্যয় শব্দ। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখতে হবে যে বাংলা অব্যয় শব্দ এটা মূলত হচ্ছে পাঁচটা, সেটা কি কি? আর আবার ও হা না, এটা মনে রাখলাম। আর বিদেশি অব্যয় শব্দ সেক্ষেত্রে কয়টা? সাতটা। আলবাত বহুত খুব সাবাস খাসামাইরি মারহাবা। তাহলে এই যে এইগুলাকে বেসিক্যালি বলা হচ্ছে যে অব্যয় বিদেশি শব্দ, আর এগুলো হচ্ছে অব্যয় বাংলা শব্দ। এখন আমি যদি এই পাঁচটা সাতটা যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু তৎসম অব্যয় সেগুলো রয়েছে, এগুলো তো অনেকগুলা, সেগুলো আমার আর মনে রাখার কোনো প্রয়োজন নেই। কারণ আমি বাংলা আর যদি বিদেশির মধ্যে কমন না পড়ে তাহলে সেটাকে আমি অবশ্যই তৎসম বলে দিতেই পারি। এই হচ্ছে মোটামুটি অব্যয় শব্দ। এখন অব্যয় শব্দ যদি তিন প্রকার হয় তাহলে অব্যয় পদ চার প্রকার কেন? কারণ এই তিন প্রকার অব্যয় শব্দ বাক্যে ব্যবহৃত হয় হচ্ছে চার ভাবে। এই জন্য অব্যয় শব্দ হচ্ছে কয় প্রকার? চার প্রকার। এখানে একটা কনফিউশন হতে পারে যে শব্দ তিন প্রকার হচ্ছে আবার পদ চার প্রকার হচ্ছে কেন? কারণ আমরা জানি শব্দ আর পদের মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য রয়েছে। শব্দটা যখন বাক্যে প্রবেশ করে তখন কিন্তু সে আর শব্দ থাকে না। শব্দ যখন বাক্যে প্রবেশ করে তখন সে আর শব্দ থাকে না, কারণ সে বিভক্তিযুক্ত হয়ে যায়। তো এই কারণে আমরা জানি বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? পদ বলে। তো বাক্যের মধ্যে যতগুলো শব্দ ব্যবহৃত হয় সবগুলোই তো হচ্ছে পদ। তার মানে এমনি হচ্ছে এর উৎপত্তিগত দিক থেকে শব্দ হচ্ছে তিন প্রকার, এই তিন ধরনের জায়গা থেকে উৎপত্তি হয় হয়ে থাকে। আর কি বলা হচ্ছে যে এই শব্দগুলো যখন বাক্যের মধ্যে পদ আকারে যাচ্ছে, তো বাক্যের মধ্যে ওই পদ অবস্থায়, পদ থাকা অবস্থায় নর্মালি বাক্য বাদে তো হচ্ছে তিন জায়গা থেকে শব্দগুলো আসছে, আবার এই তিন জায়গা থেকে এসে বাক্যের মধ্যে এটা ব্যবহার হচ্ছে মূলত চার ভাবে, চারটা পদ্ধতিতে। তো ওই জন্য অব্যয় পদ হচ্ছে মূলত কি? অব্যয় পদ হচ্ছে চার প্রকার। তো আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি যে অব্যয় শব্দ কেন তিন আর অব্যয় পদ কেন চার, এই যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা তোমাদের খুব ভালো করে বুঝতে পেরেছো। তাহলে এখন অব্যয় পদ যে চার প্রকার সেগুলো কি কি? সেগুলো হচ্ছে সমুচ্চয় অব্যয়, অনন্বয়ী অব্যয়, অনুসর্গ বা পদান্বয়ী অব্যয়, অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে অনুসর্গ অব্যয় কিন্তু এটাকে পদান্বয়ী অব্যয় বলা যায়, আবার অনুকারকে কি বলা যায়? ধ্বন্যাত্মক অব্যয় বলা যায়। তা আমরা শুরুতেই হচ্ছে সমুচ্চয় অব্যয়ের প্রকারভেদটা পড়ব। আচ্ছা, এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে সমুচ্চয় অব্যয় কাকে বলে? আসলে সমুচ্চয় অব্যয় কাকে বলে এটা বলাটা খুব মুশকিল, কারণ সমুচ্চয় অব্যয় হচ্ছে তিন প্রকার। এই তিন প্রকার যে সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়, সংকোচক অব্যয়, যে সকল অব্যয়গুলো সংযোজক, বিয়োজক, সংকোচক বোঝায় তাকে সমুচ্চয় বলে। তো এই জন্য আলাদা করে আমি আর সমুচ্চয়ের যে অব্যয়ের যে প্রকার, মানে অব্যয়ের যে মূলত যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটা কিন্তু আলাদা করে পড়াইনি, কারণ নর্মালি আমাদের সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয় এবং সংকোচক অব্যয় যখন আমরা পড়ে ফেলবো তখন সমুচ্চয় অব্যয়গুলোকে শুধু এমনিই বুঝে ফেলবো, কারণ যেটা সংযোগ বোঝাবে, যেটা বিয়োজক বোঝাবে, যেটা সংকোচক বোঝাবে, সেটাই তো মূলত হচ্ছে সমুচ্চয়ই হবে। তো এই ক্ষেত্রে এটা বোঝাটা খুবই সহজ। তো এই জন্য আলাদা করে আর এই অব্যয়ের সমুচ্চয় অব্যয় সংজ্ঞাটা এই মুহূর্তে দেইনি। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের এখন কাজ হচ্ছে সংযোজক, বিয়োজক এবং সংকোচক অব্যয় কাকে বলে সেগুলো উদাহরণ সহ একটু বোঝা। আমরা শুরুতেই আগে কথা বলবো হচ্ছে সংযোজক অব্যয় নিয়ে। সংযোজক অব্যয় যদি একটা উদাহরণ দেখি তাহলে এটা হচ্ছে এরকম সংযোজক। আচ্ছা, সংযোজক কথাটা যখনই আসবে তখন একটা কথা মাথায় রাখতে হবে যে সংযোজক বলতে মূলত আমরা বুঝবো সেটা হচ্ছে যে প্লাস, মানে যোগ করবে। উচ্চ পদ এবং সামাজিক মর্যাদা সকলেই চাই। সামাজিক মর্যাদা, সামাজিক মর্যাদাও চাচ্ছি, আবার উচ্চ পদও চাচ্ছি। তাহলে এই চাওয়ার ব্যাপারটা এই ক্ষেত্রে উচ্চ পদ এবং সামাজিক এই দুটোকে যোগ করেছে কে? এবং। এই জন্য এই এবংটা হচ্ছে কি এখানে সংযোজক অব্যয় প্লাস। একইভাবে আমি দেখতে পাচ্ছি রহিম ও করিম বাজারে যায়, বাজারে যাওয়া, তাহলে এইখানে রহিম ও করিমকে সংযোগ করছে কে? কে এখানে সংযোগ করছে? ও, তিনি সৎ, তাই সকলেই তাকে শ্রদ্ধা করে। তাহলে এখানে সংযোগ ঘটালো কে? তাই। যারা এরকম সংযোগ ঘটায় তারাই মূলত সেই সকল অব্যয়গুলো কি হয়, সে সকল অব্যয়গুলো হচ্ছে মূলত সংযোজক অব্যয় বলে। তাহলে বিয়োজক অব্যয় কি? বিয়োজক অব্যয় হচ্ছে তার উল্টা, মানে সংযোজক বলতে যোগ করা বোঝাবে, আর বিয়োজক বলতে কি মাইনাস করা, মানে কোনো একজনকে কোনো কিছুকে বাদ দিয়ে দিবে, বিয়োগ করবে, বিয়োজক বিয়োগ এরকম। এটা মনে রাখতে পারলে আমাদের ভালো। আমরা যদি উদাহরণ দেখি তাহলে এরকম হয়, হাসেম হাসেম কিংবা কাশেম এর জন্য দায়ী, এই কাজের জন্য দায়ী কে? হয় হাসেম হবে, আর না হলে কি হবে? কাশেম হবে। তাহলে এখানে দুইজন না, আগেরটাই যোগ করছিল, আর এখানে কি হচ্ছে? বিয়োগ করছে বা বাদ দিয়ে দিচ্ছে। হয় হাসেমকে বাদ দিতে হবে, আর না হলে কাকে বাদ দিতে হবে? কাশেমকে বাদ দিতে হবে। এখানে বাদ দিয়ে গেল, খাও অথবা ঘুমাও, হয় ঘুমাও আর না হলে খাও, যে কোনো একটা বাদ। মন্ত্রের সাধন হবে কিংবা শরীর পাতন হবে, যে কোনো একটা। কিংবাটা এখানে কি করে দিচ্ছে? বিয়োগ করে দিচ্ছে। আমি চেষ্টা করাচ্ছি বটে, কিন্তু কৃতকার্য হতে পারিনি। এখানেও কিন্তু কিন্তুটা কি করেছে? এই দুই বাক্যের মধ্যে বিয়োজক হিসেবে কাজ করেছে। তো এই যে বিয়োজকের যে ব্যবহারগুলো, এগুলো আমরা বুঝতে পারলাম। এখন অনেক সময় একটা অনেকের প্রশ্ন থাকে, এই বিয়োজকের সাথে সংকোচকের একটা মিল নাকি আছে, বা অনেকেই বলে যে যেগুলো বিয়োজক, যে অব্যয় পদগুলো বিয়োজক, সেগুলো নাকি মাঝে মাঝে সংকোচকে ব্যবহৃত হয়। আসলে কোনো অব্যয়ের গায়ে তো বিয়োজক এবং সংকোচক লেখা থাকে না, ওই বাক্যর অর্থ পড়ে অনেকটা বুঝতে হয় যে আসলে ওটা বিয়োজক হবে নাকি সংকোচক হবে। তার মানে শুধুমাত্র ওই যে অব্যয় পদগুলো মনে রেখে কিন্তু আমরা কখনোই বলতে পারবো না যে এই সকল অব্যয় শুধুমাত্র এই অব্যয়গুলোই কি হতে পারে, বিয়োজক হতে পারে, এরকমটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। আমরা এরকমটা বলতে পারবো না। তাহলে আমাদের কি বলতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে অর্থ বুঝে মূলত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা সংকোচকে যাই।
সংকোচক আসলে আমরা যদি উদাহরণ দেখি, বলা হচ্ছে সংকোচকের বেলায় একটা কথা মাথায় রাখতে হবে যে সবসময় যে লাইনটা দিয়ে আমরা আসলে সংকোচকটা বের করব সেই লাইনটা হচ্ছে এরকম যে করা উচিত ছিল কিন্তু করে নাই, বা হওয়া উচিত ছিল বা হয় নাই, এইরকম কন্ডিশন যদি ক্রিয়েট করে তাহলে সেক্ষেত্রে সংকোচক অব্যয় হয়। তাহলে এখানে অব্যয় দেখে মূলত আমরা বুঝবো না, আমাদের বুঝতে হবে মূলত হচ্ছে ওই বাক্যের অর্থ বুঝে, বাক্যের অর্থ বুঝেই মূলত হচ্ছে ওই অব্যয় পদটা নির্ণয় করতে হবে। তাহলে আমি কি বলেছি, যে কথাটা মনে রাখতে বলেছিলাম যে করা উচিত ছিল কিন্তু করে নাই, অথবা হওয়া উচিত ছিল কিন্তু হয় নাই, এই ধরনের যদি হয় তাহলে সেটাকে কি বলবো আমরা? সংকোচক বলবো। তাহলে আমরা যদি খেয়াল করে দেখি যে এই যে অথচ, মানে কি রয়েছে অথচ, তাহলে এখানে তিনি বিদ্বান অথচ সৎ ব্যক্তি নন। যে লোকটা বিদ্বান হয়, যে লোকটা শিক্ষিত হয়, তার তো সৎ হওয়ার কথা ছিল, তো এই লোকটা তো সৎ হওয়ার কথা ছিল কিন্তু সে তো সৎ লোক হয় নাই। এই যে সৎ লোক যে সে হলো না, এই সৎ লোক না হওয়াটা উচিত ছিল কিন্তু হয় নাই, এই জন্য এই অথচ কি হয়ে গিয়েছে, এখানে সংকোচক হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছ। ছেলেটি মেধাবী কিন্তু পড়াশোনা করে না, তাহলে যে মেধাবী তাকে তো অ্যাটলিস্ট পড়াশোনা করা উচিত ছিল। এই যে সে পড়াশোনা করলো না, এই পড়াশোনা না করার কারণে যেটা হলো সেটা হচ্ছে যে মেধাবী ছেলেরাই পড়াশোনা করবে, এটাই হওয়া উচিত, কিন্তু সে পড়াশোনা করে নাই। তাহলে এই অনুচিত কাজ যখন করে তখন সেটা কি হয়ে যায়, সংকোচক হয়ে যায়। তাহলে বাবা বিয়েতে গেলেন কিন্তু খাবার খেলেন না, বিয়েতে যাওয়ার পর যদি খাবার না খায় সেটা কিন্তু একটা অনুচিত কাজ, বা অবশ্যই তার রাগটাগ হয়েছে, চলে গিয়েছে। এই বিষয়টা তো ওই বাড়ি যে যে বাড়িতে বিয়ে হচ্ছে সেই বাড়ির লোকেরা তো ভালোভাবে দেখেননি। তো এই জন্য দেখা যায় যে বিয়ে বাড়ি থেকে যদি খাবার না খেয়ে যায় এটা কিন্তু উচিত না, যদি মনোমালিন্য হয় তারপরেও কিন্তু খাবার খাওয়া উচিত। তাহলে এইখানে এই যে কিন্তুটা, এই কিন্তুটা হচ্ছে একটা অনুচিত বা করা উচিত ছিল বা করে নাই, এইরকম একটা কন্ডিশন কিন্তু বোঝাচ্ছে। তো আশা করি বোঝা গিয়েছে যে সংকোচক কীভাবে হবে। তাহলে সংকোচকটা মূলত সেইগুলোই যেগুলো করা উচিত ছিল কিন্তু করে নাই, তো এই হচ্ছে মূলত সংকোচক। এবার আমরা কথা বলবো হচ্ছে অনন্যই নিয়ে। আচ্ছা, অনন্যইটা জিনিসটা কীভাবে হবে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, অনন্যই উদাহরণগুলো যদি একটু দেখি, যে সাধারণত অনন্যের উদাহরণের মধ্যে আমরা জিনিসটা প্রথম যেটা পাবো সেটা হচ্ছে যে অনন্যের উদাহরণের মধ্যে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা আমাদের অনুভূতি প্রকাশ করবে। তার মানে অনন্যই অব্যয় মূলত যেটা করে সেটা কি করে, আমাদের মূলত অনুভূতি প্রকাশ করে। আমি আবারও বলছি, অনন্যই অব্যয় যেটা করে মূলত সেটা হচ্ছে কি করে, অনুভূতি প্রকাশ করে। অনুভূতি, অব্যয় কিন্তু আমাদের কি করে থাকে, অনুভূতি প্রকাশ করে, বিভিন্ন রকম অনুভূতি প্রকাশ করতে পারে। তাহলে আমি যদি এখানে খেয়াল করে দেখি উচ্ছ্বাস প্রকাশ করছে, তাহলে মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে কিন্তু কি ধরনের অনুভূতি, উচ্ছ্বাস। এখন পরীক্ষায় দুই ধরনের আসতে পারে প্রশ্ন। একটা প্রশ্ন আসতে পারে যে মরি মরি এটা মূলত কোন অব্যয়, তাহলে উত্তর হবে হচ্ছে অনন্যই অব্যয়। আর যদি বলা হয় যে মরি মরি কোন অর্থ প্রকাশে অনন্যই অব্যয়, বা কি ধরনের অনুভূতি প্রকাশে অনন্বয়ী অব্যয়, তখন কিন্তু উত্তর দিতে হবে উচ্ছ্বাস প্রকাশে। তার মানে বইয়ের মধ্যে যে এখানে তো আমরা কতগুলো লিখেছি এবং বইয়ের মধ্যে যেগুলো রয়েছে এই সবগুলো কিন্তু পড়তে হবে, অর্থ বুঝে বুঝে মনে রাখতে হবে। তো অর্থ বুঝে মনে রাখাটা সবচেয়ে সহজ, মুখস্থ তো আমরা করি, কিন্তু তার সাথে যদি একটু অর্থটা বুঝে রাখি বা কোনো একটা কিছুকে লজিক অনুযায়ী বোঝার চেষ্টা করি, তাহলে সেই জিনিসটা দেখা যায় আমাদের খুব সহজেই মনে থাকে। আচ্ছা, তাহলে এখানে উচ্ছ্বাস, মরি মরি এখানে কি কি করছে? উচ্ছ্বাস প্রকাশ করছে। আচ্ছা, তারপর হচ্ছে স্বীকৃতি বা অস্বীকৃতি জ্ঞাপন। স্বীকৃতি বা অস্বীকৃতি জ্ঞাপন কি দিয়ে হয়? হ্যাঁ অথবা না দিয়ে হয়। তাহলে এই যে হ্যাঁ অথবা না, এইগুলাও কিন্তু হচ্ছে একটা অনন্যই অব্যয়, এটাও কিন্তু একটা অনুভূতি, স্বীকৃতির অনুভূতি বা অস্বীকৃতির অনুভূতি এগুলা। তাহলে এখন হ্যাঁ না মূলত এটা কি? এটা হচ্ছে একটা অব্যয়। আচ্ছা, এখন এই হ্যাঁ না এটা হচ্ছে এখানে অব্যয় হিসেবে কাজ করছে। ওকে, এরপর আমরা যদি খেয়াল করে দেখি, আমি আজ আলবাত যাব, মানে কি নিশ্চয়ই যাব বা নিশ্চয়ই পারবো। এই ধরনেরগুলো যেটা হয় সেটা হচ্ছে যে মূলত সম্মতি প্রকাশ করতে হয়। তো এখানে আলবাত দিয়ে নিশ্চয়ই দিয়ে সম্মতি প্রকাশ করেছে। আর এই যে উফ পায়ে বড্ড লেগেছে, না এই কষ্ট অসহ্য, এই এগুলো হচ্ছে যন্ত্রণা প্রকাশ করে। তাহলে এগুলো যন্ত্রণার অনুভূতি। আবার ঘৃণার অনুভূতি কি? ছি ছি তুমি এত নিচ, এই যে এটা ঘৃণা বা বিরক্তি প্রকাশ করছে। আর একটা হচ্ছে সম্ভাবনার অনুভূতি, সেটা কি? সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। যখন আমাদের সংকল্প টলতে থাকে সবসময়, তখন কি হয়? আমাদের মনে হয় যেন পাছে হয়তো কেউ কিছু বলছে। এই যে পাছে কথাটা আমাদের কোন একটা সম্ভাবনা, হ্যাঁ কেউ কিছু বলতে পারে এরকম একটা সম্ভাবনা টাইপের অনুভূতি আমাদের ভিতরে দিয়ে থাকে। এই জন্য পাছেটাও কিন্তু এক ধরনের একটা কি, একটা অনুভূতি। তো এই অনুভূতিটাও কিন্তু এখানে কি সম্ভাবনা হিসেবে কাজ করছে। তাহলে এটা বেসিক্যালি হয় কি একটু ব্যতিক্রম, অন্য যেগুলো থেকে একটু ব্যতিক্রম, এই জন্য পরীক্ষার জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ। এই ধরনের ব্যতিক্রম উদাহরণগুলো দেখা যায় পরীক্ষায় আবার আসে বেশি। আচ্ছা, তাহলে মোটামুটি আমার অনন্বয় সম্পর্কে একটা ধারণা আসলো। এরপর আমি যদি বলি অনুসর্গ বা পদান্বয়ী অব্যয়, অনুসর্গকে কিন্তু পদান্বয়ী বলা যায়। এটা আমরা একটা করতে পারি যে খুব সহজ একটা বিষয় যদি মনে রাখি তাহলে এরকম ভাবে মনে রাখা যায় যে তৃতীয় বিভক্তি এবং পঞ্চম বিভক্তি এগুলাই বেসিক্যালি অনুসর্গ। তো অনুসর্গ এইগুলো যদি ব্যবহৃত হয় তাহলে একে অনুসর্গ অব্যয় বলা হয়। তবে হ্যাঁ, অনুসর্গ নিয়ে আলাদা চ্যাপ্টার আছে, তো সেটা আমি বলছি না যে অনুসর্গ এগুলাই, কিন্তু যদি শর্টকাটে যদি মনে রাখার চেষ্টা করে যে তৃতীয় পঞ্চম বিভক্তি মনে রাখতে হবে, দ্বারা দিয়ে কর্তৃক হতে থেকেছে, এইগুলা যদি কখনো বাক্যের মধ্যে অব্যয় হিসেবে কাজ করে তো সেই ক্ষেত্রে সেটাকে হচ্ছে অনুসর্গ বা পদান্বয়ী অব্যয় বলে। যেমন উদাহরণস্বরূপ, ওকে দিয়ে কাজ হবে না, বগুড়ার দইয়ের চেয়ে ভালো তুই তুমি পাবে না, তাহলে ওকে দিয়েছে, এইগুলো মূলত কি হচ্ছে? এগুলো মূলত হচ্ছে অনুসর্গ বা পদান্বয়ী অব্যয় হচ্ছে। অনুসর্গ আরো দুটা প্রকার রয়েছে, বাট ওগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। এই এই যে তৃতীয় এবং পঞ্চমী যদি এরকম শর্টকাট ওয়ে যদি আমি একটু মনে রাখি, যদিও বইতে এরকম কোনো কিছু নেই, কিন্তু যদি শর্টকাট ওয়ে যদি মনে রাখার চেষ্টা করি তাহলে এইটা মনে রাখতে পারি আমরা, যাতে করে পরীক্ষায় চট করে উত্তর দেওয়া যায়। আচ্ছা, এবার বলবো হচ্ছে অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। আচ্ছা, অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় জিনিসটা কি আসলে? অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় এটা আমরা দ্বিরুক্তির মধ্যেও পেয়েছিলাম। তো এটা মূলত হচ্ছে এরকম যে মানুষের যে কাল্পনিক যে কাল্পনিক যে চিন্তা ভাবনাগুলো, মানুষের যে কাল্পনিক যে চিন্তা ভাবনা, সেই কাল্পনিক চিন্তা ভাবনাগুলোকে মূলত পোর্ট্রেট করে। বিষয়টা কিরকম? যেমন আমি যদি বলি যে বৃষ্টির তুমুল শব্দ, এখন বৃষ্টির তুমুল শব্দ কি? ঝমঝম। এখন বৃষ্টি যখন পড়ে তখন কি আসলে ঝমঝম করে? না, এটা মানুষ কল্পনায় ভেবে নিয়েছে, মানুষের কল্পনা। তারপর আমি যদি বলি স্রোতের ধ্বনি কলকল, কলকল ধ্বনি কি স্রোত যখন বয়ে যায় তখন আসলেই কি হয়? না, একদম হয় না। বাতাসের গতি শনশন, এটা কি আসলেই হয়? না, কিন্তু আমরা ওই শনশন হয় না, কিন্তু ওই টাইপের কিছু একটা হয়, কিন্তু সেটা বলতে না পেরে আমরা মূলত কি করি, এটা হচ্ছে আমরা শনশনটা লিখে দিই। একইভাবে দেখা যাচ্ছে শুষ্ক শুষ্ক পাতার শব্দ, মানে শুকনো পাতার শব্দ, এটা কি হয়? মরমর। তার মানে আমরা যখন শুষ্ক পাতার মধ্যে হাঁটি তখন কি আসলে মর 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 এরকম শব্দ হয়? না, এরকম শব্দ কিন্তু একদমই হয় না। কিন্তু দেখা যাচ্ছে ওইটাকে যখন আমরা লিখে প্রকাশ করার চেষ্টা করি বা আমরা মুখে কোনো কিছু বলার চেষ্টা করি, এক্স্যাক্টলি ওই উচ্চারণটা না পারার কারণে আমরা লিখতে, বলতে বা বুঝতে যে শব্দটা আমাদের সহজ হয় সেরকম একটা শব্দ আমরা কাল্পনিকভাবে মানুষরা বলে ফেলি। তো এগুলোকেই বেসিক্যালি বলা হচ্ছে অনুকার বা ধ্বন্যাত্মক। আচ্ছা, সিংহের গর্জন একইভাবে সিংহের গর্জন তার সিংহ গড় গড় করে না, ওই টাইপের কিছু একটা করে, তো এই জন্য এটাকে কি বলা হচ্ছে? এটাও কিন্তু অনুকারের মধ্যে পড়ছে। ঘোড়ার ডাক চিহি চিহি, এটাও কিন্তু সেই ধ্বন্যাত্মক অব্যয়ের মধ্যেই পড়ছে। তারপর আরো যদি ধ্বন্যাত্মক অব্যয়ের কিছু উদাহরণ দেখি তাহলে হচ্ছে নুপুরের আওয়াজ যেমন রুমঝুম, মেঘের গর্জন গুড় গুড়, কোকিলের রব কুহু কুহু, চুরির শব্দ টুংটাং। চুরির শব্দ কিন্তু আসলে টুংটাং করে না। কাকের ডাক কা কা, কাক কখনোই কা কা একদম এক্স্যাক্টলি কাকা করে না। বজ্রের ধ্বনি কড়কড়, এখানে এরকমটা হয় না। কিন্তু দেখা যায় নুপুরের আওয়াজ যখন হয় তখন আসলে রুমঝুম রুমঝুম হয়, মানে আমরা যখন সত্যি নুপুরের কারণ নাচ দেখি তখন কি তার পায়ের থেকে রুমঝুম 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 এরকম হচ্ছে? না, কিন্তু ওই টাইপের কিছু একটা হয়। মেঘের গর্জন কিন্তু গুড়গুড় হয় না, এক্স্যাক্টলি গুড়গুড় মেঘের কিন্তু যখন মেঘের আওয়াজ হচ্ছে তখন কি আসলে এরকম হয়? গুড়গুড় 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 এরকম কিন্তু হচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে যে ওই রকম কিছু একটা শব্দ হওয়ার কারণে দেখা যায় এক্স্যাক্টলি ওই শব্দটা হয় না, কিন্তু মানুষ লিখতে গিয়ে বা বলতে গিয়ে বা প্রকাশ করতে গিয়ে বোঝাতে গিয়ে দেখা যায় কাল্পনিক একটা শব্দ ব্যবহার করে ফেলে। তো সেটাই মূলত পরবর্তীতে অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় হিসেবে ধরা দেয়। তো আশা করি তোমাদের এই অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয় বোঝাতে পেরেছি। তো এই জন্য বইয়ের যে উদাহরণগুলো আছে বা এখানে যে উদাহরণগুলো আছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে বা অনুশীলন করবে।
আমরা যদি প্রশ্ন উত্তর দেখি তাহলে এখানে বলা হচ্ছে কোনগুলো বিদেশি অব্যয় পদের উদাহরণ। এখানে বিদেশি অব্যয় পদের উদাহরণ তারপর আলবাত মারহাবা। তাহলে আমার যে সাতটা মুখস্থ ছিল সেই সাতটা মুখস্থ থাকার কারণে, কারণ বিদেশি অব্যয় তো সাতটা, তো বিদেশি অব্যয় সাতটা আমার তো মুখস্থই রয়েছে। আলবাত বহুত খুব সাবাস খাসা মাইরি মারহাবা, তো এই জন্য আমার মুখস্থ থাকার কারণে দেখা যাচ্ছে আমি চট করে পেরে গিয়েছি। আশা করি তোমাদের এটা মুখস্থ করে ফেললে তোমাদের উত্তর দেওয়াটা জাস্ট পাঁচ সেকেন্ড একটা বিষয় হবে। তারপর বলা হচ্ছে যথা, যথা কোন ধরনের অব্যয়? আচ্ছা, যথা আলবাত বহুত খুব সাবাস খাসামারি মারহাবা বিদেশির মধ্যে নাই, আর আবার ওহানা বাংলার মধ্যে নাই, তাহলে কি হবে? অবশ্যই সেটা থাকবে কিসের মধ্যে? সংস্কৃত অব্যয়ের মধ্যে। এটা তো বোঝাই যাচ্ছে, যখন দুইটা বাদ পড়ে যায় তখন আর বাদ থাকে কোনটা? একটা। তো সংস্কৃত তো অনেকগুলো, আমার তো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আমি কৌশলে এই জিনিসটা মূলত কি রাখবো? মনে রাখবো। তো আশা করি বুঝতে পেরেছি। তারপর কি বলছে? বাংলায় অব্যয় শব্দ কোনটি? অব্যয়, বাংলায় অব্যয় শব্দ কোনটি? এখানে মূলত বাংলা অব্যয় শব্দ হচ্ছে আবার, আর আবার ওহানা, তো এই জন্য আবার। আচ্ছা, তারপর হচ্ছে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই বাক্যের অব্যয়টি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? হ্যাঁ, এটা হচ্ছে মূলত সমুচ্চয়, কিন্তু এটাকে আমরা বিয়োজকও বলতে পারতাম। যদি বিয়োজক আসে তারপরেও সঠিক, আবার সমুচ্চয় বললে সেক্ষেত্রেও তো অবশ্য আরো বেশি সঠিক। আচ্ছা, সব সবগুলোই সঠিক, বেশি সঠিক কম সঠিক বলতে কথা না, মানে সঠিক তো সঠিকই। আচ্ছা, তারপর বলা হচ্ছে কি, ছি ছি তুমি এত নিচ, এই ছি ছি অন্য দ্বারা কোন অব্যয় দ্বারা কোন অর্থ প্রকাশ পেয়েছে? সেটা হচ্ছে ঘৃণা। কি পেয়েছে? ঘৃণা, যন্ত্রণা না, কিন্তু অনেকে আমরা যন্ত্রণা বলতে পারে না, এখানে ঘৃণা প্রকাশ পেয়েছে। তারপর দেখা যাচ্ছে যে নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, তাহলে এখানে নিশ্চয়ই এই কোন শ্রেণীর অব্যয়? এটা যেহেতু নিশ্চয়ই মানে একটা সম্মতি প্রকাশ করছে, তো এই জন্য সম্মতি প্রকাশ করার কারণে এটা কি হবে? এটা অনন্যই অব্যয় হবে। না, সম্মতি প্রকাশ করার কারণে না, মূলত অনুভূতি প্রকাশ করছে, তো তো অনুভূতিটা সম্মতিতে যাচ্ছে, অনুভূতি যেহেতু হচ্ছে তার মানে এটা কি? এটা অবশ্যই হচ্ছে অনন্যই অব্যয়। আর এটা হচ্ছে যদি প্রশ্ন এরকম করা হয় যে এই নিশ্চয়ই অনন্যই অব্যয়টা কোন অর্থে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাকে উত্তর দিতে হবে সম্মতি অর্থ প্রকাশে। তখন এই জিনিসটা অনেক বেশি কাজে লাগতে পারে। তো খুঁটিনাটি কোনটা কীভাবে কি পড়তে হবে সেগুলো আমি আলোচনা করেছি। তো আমরা চেষ্টা করেছি যে এই পুরো ক্লাসটার মধ্যে যে সকল বিষয়গুলো গুরুত্বপূর্ণ সে সকল বিষয়গুলো তুলে ধরার আর কিছু প্রশ্ন উত্তর তুলে ধরেছি। আশা করি তোমাদের সমস্যাগুলো সলভ হয়েছে। তো ইনশাল্লাহ এতক্ষণ তোমরা তো অনেকেই কাজ ক্লাসটা অনেকক্ষণ ধরে এনজয় করলে, তো ইনশাল্লাহ পরের ক্লাসটা তোমরা এনজয় করবে। তো পরের ক্লাস তোমরা এনজয় করবে এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা এখন এতক্ষণ ধরে ক্লাস করলে প্রত্যেকেই জানাচ্ছি thank you.